2025-2026 অর্থবছরের প্রস্তাবিত বাজেটে বেশ কিছু পণ্যের শুল্ক কর বাড়ানোর প্রস্তাব দিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সোমবার বিকেল 3টায় তিনি বাংলাদেশ টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বাজেট পেশ করেছেন। এই বাজেটে যেসব শুল্ক কর প্রস্তাব করা হয়েছে তা তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। ফলে শুল্ক কর বাড়ালে দাম বেড়ে যেতে পারে। সাধারণত শুল্ক কর বৃদ্ধির প্রভাব বাজারে দ্রুততার সঙ্গে পড়ে, আর অন্যদিকে কমানোর প্রভাব পড়তে বেশ দেরি হয়। বাজেট বক্তৃতা, অর্থবিল ও কাস্টমস কর্মকর্তাদের পাঠানো নির্দেশিকা ঘেঁটে দেখা যাচ্ছে যে বেশ কিছু পণ্যের উপর শুল্ক কর বাড়ানো হয়েছে, যেমন মুঠোফোন, মোবাইল ফোন। দেশে মুঠোফোন উৎপাদন ও সংযোজনে মূল্য সংযোজন কর অব্যাহতি সুবিধা কিছুটা কমানো হয়েছে এবং মেয়াদ বাড়ানো হয়েছে। ভ্যাট অব্যাহতি সুবিধা কমানোয় এই মুহূর্তে মুঠোফোনের দাম বাড়তে পারে। Washing machine, blender, washing machine, microwave oven, blender, juicer, iron, rice cooker, pressure cooker ইত্যাদি উৎপাদনে ভ্যাট অব্যাহতি সুবিধা কিছুটা কমানো হয়েছে, তাই দাম বাড়বে। থালা বাসন সহ প্লাস্টিকের তৈজসপত্র, গৃহস্থালী সামগ্রী, সমজাতীয় পণ্যের ভ্যাটের হার দ্বিগুণ করা হয়েছে, অর্থাৎ 15% করা হয়েছে। সুতরাং এসব পণ্যের দাম বাড়বে। পরিবেশ বান্ধব তৈজসপত্রে ভ্যাট ছাড় দেওয়া হয়েছে। এলপিজি সিলিন্ডারের দাম বাড়বে। এছাড়া কিছু পণ্যের শুল্কায়ন মূল্য বাড়ানো হয়েছে। তার মধ্যে রয়েছে বিদেশি চকলেট। ইউনিট প্রতি $4-এর বদলে এখন $10 ধরে শুল্কায়ন করা হবে। এতে আমদানিতে খরচ বাড়বে, সুতরাং দাম অবশ্যই বাড়বে। ঠোঁট, চোখ ও মুখমণ্ডলে ব্যবহৃত প্রসাধন আমদানিতে শুল্কায়ন মূল্য অনেকটাই বাড়ানো হয়েছে, ফলে এসব পণ্য আমদানি থেকে বাড়তি কর আদায় হবে, তার মানে হলো দামও বেড়ে যাবে। দাড়ি কাটার খরচ বাড়বে, কারণ দেশে ব্লেড উৎপাদন পর্যায়ে ভ্যাট 2.5% থেকে বাড়িয়ে 7% করা হয়েছে।